এ পর্যায়ে আমরা একশো পঁয়ষট্টি পৃষ্ঠার উদাহরণ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের ওপর পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা জিরো। এই বিন্দুর সাপেক্ষে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করো। এই বিন্দুর স্থানাঙ্ক থেকে আমরা বলতে পারি ওয়ান হচ্ছে এক্সের মান এবং জিরো হচ্ছে ওয়াইয়ের মান। অর্থাৎ এক্ষেত্রে আমরা এক্স আর ওয়াইয়ের মান জানি, আমরা আর এর মান বের করে ফেলি। আমরা একটু লিখে রাখি, এক্স সমান হচ্ছে আমাদের ওয়ান, ওয়াই সমান হচ্ছে আমাদের জিরো। তো আমরা লিখতে পারি আর সমান root over X square plus Y square. আমরা একটু মানগুলো বসাই, এক্সের মান ওয়ান তার উপর স্কোয়ার, ওয়াইয়ের মান জিরো তার উপর স্কোয়ার, পুরোটার উপর আমাদের রুট। পরের লাইনে আমরা লিখতে পারি ওয়ানকে স্কোয়ার করলে আমরা পাই ওয়ান, জিরোকে স্কোয়ার করলে আমরা পাই জিরো, পুরোটার উপর রুট। তো আমরা ওয়ানকে যদি রুট করি সেক্ষেত্রে আমরা ওয়ানই পাচ্ছি, অর্থাৎ আমরা আর এর মানও জানি। এবার আমরা বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমরা জানি সাইন থিটা সমান ওয়াই ডিভাইডেড বাই আর। এক্ষেত্রে আমাদের ওয়াই এর মান হচ্ছে জিরো, আর এর মান হচ্ছে আমাদের ওয়ান। তো জিরোকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি জিরো। আমরা যদি কোসেক থিটার মান বের করি, কোসেক থিটা সমান আর ডিভাইডেড বাই ওয়াই, অর্থাৎ সাইনের বিপরীত, তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই জিরো, অর্থাৎ এটি আমাদের হবে অসংজ্ঞায়িত। আমরা যদি কস থিটার মান বের করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি কস থিটা সমান এক্স ডিভাইডেড বাই আর, এক্সের মান হচ্ছে আমাদের ওয়ান, আর এর মান হচ্ছে আমাদের ওয়ান, তো ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি ওয়ান। কজের বিপরীত হচ্ছে আমাদের সেক থিটা, তো আমরা লিখতে পারি সেক থিটা সমান ওয়ান ডিভাইডেড বাই ওয়ান, অর্থাৎ সেক থিটার মানও আমরা পাবো ওয়ান। আমরা যদি ট্যান থিটা বের করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান Y divided by X, Y এর মান হচ্ছে আমাদের জিরো, এক্সের মান হচ্ছে আমাদের ওয়ান, অর্থাৎ জিরোকে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি জিরো। ট্যানের বিপরীত হচ্ছে আমাদের কট থিটা, অর্থাৎ আমরা লিখতে পারি কট থিটা সমান ওয়ান ডিভাইডেড বাই জিরো, এটিও হচ্ছে আমাদের অসংজ্ঞায়িত। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে আপনার মতামত, অভিমত বা জিজ্ঞাসা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে।